প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো PLID হলে আমাদের অপারেশনটা কখন জরুরি হয়ে পড়ে। আমরা এর আগে একটি ভিডিওয়ে PLID সম্বন্ধে আলোচনা করেছি এবং তার কনজারভেটিভ ট্রিটমেন্টটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন কোন সময় আমাদের অপারেশন জরুরি পিএলআইডির ক্ষেত্রে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলব। তো আমরা আগেই বলেছি যে PLID মানে হচ্ছে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ আমাদের কোমরের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ড দুইটি কশেরুকার মধ্যে যে জেলির মতো যে পদার্থটি থাকে সেটাকে আমরা ডিস্ক বলি। ডিস্কটা যখন বের হয়ে আসে বা স্লিপ করে তখন সেটাকে বলা হয় PLID. এটা সাধারণত এমআরআই করলে দেখা যায় যে কোমরের এল ফোর এল ফাইভের মাঝখানে সবচেয়ে বেশি হয় এবং এল ফাইভ এবং এস ওয়ান লেভেলে, এই দুইটা লেভেলে কিন্তু PLID বেশি হয়। তো আমরা কখন এটার অপারেশনটা প্রয়োজন সেটি আজকের আলোচনার বিষয়। যে PLID সাধারণত একটু সময় লাগে কনজারভেটিভ ট্রিটমেন্টে, দেখা যায় যে ছয় থেকে আট সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে বারো সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। তো এই লম্বা সময়টি কিন্তু অনেক সময় রুগীরা ধৈর্য ধরতে চায় না, কারণ ব্যথার কারণে। কিন্তু রুগীদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ PLID ভালো হতে কিন্তু এই সময়টি কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে লাগে, সেই সময়টুকু আমাদের দিতে হবে। কোনো কারণে আমরা আগেই বলেছি যে প্রায় আশি থেকে নব্বই ভাগ পিএলআইডির রোগী কিন্তু আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই ভালো হয়, অর্থাৎ মেডিসিন এবং ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপির মাধ্যমেই সুস্থ হওয়া সম্ভব। এরপরেও দশ থেকে বিশ ভাগ রোগী অনেক সময় ভালো হয় না বা সার্জারির প্রয়োজন হতে পারে। কোন ক্ষেত্রে হতে পারে? যখন আমরা ছয় থেকে আট সপ্তাহ বা বারো সপ্তাহ পর্যন্ত কনজারভেটিভ ট্রিটমেন্ট দেওয়ার পরও যদি তার ব্যথা না কমে, সে কাজকর্মের সমস্যা অনুভব করে, সেই ক্ষেত্রে অপারেশনের প্রয়োজনীয়তা হতে পারে। আরেকটি কারণে হতে পারে যদি আমাদের নিউরোলজিক্যাল ডেফিসিট হয়, অর্থাৎ আমাদের পায়ের মাংসপেশিগুলি দুর্বল হয়ে যায়, শুকিয়ে যায় বা প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অপারেশনের প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে যদি ফুট ড্রপ হয়ে যায় তাহলে ইমার্জেন্সি অপারেশন অবশ্যই করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে যদি আমাদের প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারে, অটোমেটিক হয়ে যায় বা প্রস্রাব পায়খানা কন্ট্রোলিং থাকে না, এইরকম ক্ষেত্রে কিন্তু পিএলআইডির অপারেশন ইমার্জেন্সি করা খুবই জরুরি। তো এই ধরনের সিচুয়েশন ব্যতি রেখে আমাদের কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টেই প্রায় আশি থেকে নব্বই ভাগ সুস্থ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা পিএলআইডিতে ভুগছেন তাদের যদি এই ধরনের সিমটমস থাকে, অর্থাৎ ছয় থেকে আট সপ্তাহ বা বারো সপ্তাহ কনজারভেটিভ ট্রিটমেন্ট নেওয়ার পরও যদি তেমন কোনো ব্যথার পরিবর্তন না ঘটে, অথবা যদি মাসল উইকনেস হয় বা প্যারালাইজড হয় বা প্রস্রাব পায়খানা কন্ট্রোলিং থাকে না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একজন স্পাইন সার্জনের পরামর্শ নিয়ে অথবা নিউরো সার্জনের পরামর্শ নিয়ে আপনারা অপারেশন লাইনে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।